আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ, আমি তো অনেক ভালো আছি। আজকে ওয়েদারটা এখানে একটু ঠান্ডা। আমি এখন যে জায়গাটায় যাচ্ছি সেটা হলো, আহ, গত উইকে আমি আমার বাসার যে হারমোনিয়ামটা, ইকবালের যে হারমোনিয়ামটা ছিল আমাদের স্কেল চেঞ্জ হারমোনিয়াম, ওইটা একটু টিউনের প্রবলেম ছিল। তো পরে ওইটা আমি নিউ জার্সিতে একটা দোকানে ওখানে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে বললো যে এটা সেইভাবে টিউন হবে না। তো পরে ইকবাল আমাকে আরেকটা হারমোনিয়াম কিনে দিয়েছে। তো ওইটা আনতে আজকে যাচ্ছি, কারণ ওটা ওরা বলছে যেহেতু কিনছি সেহেতু ওনারা একটু টিউন করে দিবে। তো এখন যাচ্ছি যে হারমোনিয়ামটা নিয়ে আসব, তারপরে আমি আবার আপনাদেরকে হারমোনিয়ামটা দেখাবো। ওকে, খোদা হাফেজ।
হ্যাঁ, এখন আমরা এইটা হচ্ছে New Jersey তে আইসল্যান্ড, ক্লোজ টু এডিসন, এখানে আসছি। এটা হচ্ছে আমাদের উপমহাদেশের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার আমাদের যত রকম চাহিদা এবং পাশাপাশি আমাদের যত রকম শখ বা ইয়া আছে সব কিছুই এখানে পাওয়া যায়। সুপার মার্কেট থেকে শুরু করে এখানে জুয়েলারি স্টোর থেকে শুরু করে শাড়ির দোকান থেকে শুরু করে তারপরে যত রকম মিউজিক ইনস্ট্রুমেন্ট আছে এগুলো সবই এখানে পাওয়া যায়। এই যে ওকট্রি স্ট্রিটের উপরে এখানে ডানে বায়ে এই যে সামনে আমরা এখন লাইটে দাঁড়িয়ে আছি, সামনে যতগুলো বায়ে ডানে এবং অনেক বড় পার্কিং লট আছে। রেস্টুরেন্ট থেকে শুরু করে শাড়ির দোকান, জুয়েলারির দোকান থেকে শুরু করে সব কিছুই এখানে আছে। এখানে নেই এমন কিছু নেই। হ্যাঁ, সো এখানে চলে আসছি। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে সব রকম দোকানপাট। তবে বেশিরভাগই ইন্ডিয়ান যারা তারাই ওন করে, বাংলাদেশিদের কিছু আছে, পাকিস্তানিদেরও খুব কম সংখ্যক আছে। So that's all. আর আমরা আরও দেখাবো এই যে আমরা হারমোনিয়াম পিক করতে আসছি, এখানে আমরা গাড়িটা পার্ক করবো এখন।
আমরা হারমোনিয়াম নিয়ে নিয়েছি, এখন আমরা ঢোল খুঁজছি। যদি ভালো ঢোল পাই তো আমরা একটা ঢোল কিনবো। তো এখানে যতগুলো শপ আছে মোটামুটি সবগুলোই খুব সুন্দর এবং খুব ভালো ভালো জিনিস পাওয়া যায় এখানে। তো আমি আসলে এখন যে দোকানটায় যাব ওইখানে ইনস্ট্রুমেন্ট, মন্দিরা, তারপরে কৃষ্ণকাঠি, এই জাতীয় জিনিস এখানে পাওয়া যায় এবং খুব ভালো লাগছে এই শপটাতে এসে। তো এখন ঢোল দেখব। তো এই যে ভদ্রলোক, উনি আমাদেরকে ঢোল দেখাবে এবং দাম খুব একটা বেশি না, ভালো, মানে কেনার মতো। তো এখন ঢোল দেখে আরও কিছু জিনিস দেখব আমরা। তো আজকে এই পর্যন্তই। এরপরে সুন্দর কোনো জায়গায় গেলে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন।